বন্ধুরা, তোমরা কি জানো আমরা কিন্তু বেশিরভাগই অতীতকে দেখি, অর্থাৎ আকাশে যে তারাগুলো যেগুলো অলরেডি এখন ধ্বংস হয়ে গিয়েছে, এখন হয়তো তার আলো আমাদের চোখে এসে পড়ছে আর আমরা সেগুলোর আলো দেখতে পাচ্ছি। কখনো কি ভেবে দেখেছো তুমি তোমার মনকে নিজে নিজে নিয়ন্ত্রণ করতে পারো কিনা? যদি তুমি নিজেই নিজের মনের নিয়ন্ত্রক হও তাহলে এভরিথিং is okay, নয়তো তুমি কোনো কালেই তোমার গন্তব্যস্থলে পৌঁছতেই পারবে না। তুমি যদি তোমার দিক থেকে কোনো কন্ট্রোলই না রাখতে পারো তাহলে তো অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। আজকে থেকে একটু দেখো না তোমার মনের বিরুদ্ধে কিছু কাজ করতে পারো কিনা। যে অনেক বেশি সিগারেট খায়, মানে একদম সাংঘাতিক একজন স্মোকার, সে যদি কখনো ঠিক করে যে আজকে থেকে আমি একটাও সিগারেট খাবো না, আর সে যদি সেটা সত্যি সত্যি মাত্র দশ দিনও করে দেখাতে পারে, তাহলে বুঝতে হবে সে নিশ্চয়ই তার নিজের মনের নিয়ন্ত্রক। আসলে মানুষ তো সাধারণত দুটি সত্তার সমন্বয় তৈরি হয়, একটা হলো তার দেহ, আরেকটি হলো তার মন। একটা কথা কি কখনো ভেবে দেখেছো? দেহের শক্তি কিন্তু আমাদের সসীম, অর্থাৎ একটা নির্দিষ্ট পরিমাণ কাজই আমরা করতে পারবো, কিন্তু আমাদের মনের শক্তিটা আসলে অসীম এবং মনের গতি কিন্তু আলোর চেয়েও কোটি কোটি গুণ বেশি। আকাশের তারার আলো পৃথিবীতে পৌঁছাতে কখনো কখনো বিলিয়ন বছরও লেগে যায়। আমরা কিন্তু সব অতীত দেখি, অর্থাৎ আকাশে যে তারাগুলো ধ্বংস হয়ে গেছে সে তারার আলো এসে আমাদের চোখে পড়ছে আর আমরা সেগুলোই দেখতে পাচ্ছি। আমরা তো অনেক কিছুই নিজের মন থেকেই করি, অর্থাৎ এই মন দিয়ে ভেবেই আমরা কখনো ভূগর্ভে পৌঁছে যেতে পারি, আবার এই মনে মনে ভেবেই আমরা সুদূর আকাশে তারার কাছেও পৌঁছে যেতে পারি। তোমার মনের নিয়ন্ত্রক তুমি, নাকি তোমার মনই তোমাকে নিয়ন্ত্রণ করছে? যদি প্রথমটা হয়, মানে মন তোমাকে নিয়ন্ত্রণ করে, তাহলে কিন্তু মন যা চাইবে সে সেটাই তোমাকে করিয়ে নেবে। এই মনটাকে যদি একবার তুমি নিয়ন্ত্রণ করতে শিখে যাও, তাহলে এই মনকে কাজে লাগিয়ে তুমি যেখানে খুশি যা খুশি করতে পারো, আর তোমার নির্দিষ্ট গন্তব্যেও তুমি পৌঁছাতে পারো। যেমন ধরো তুমি বাইক চালাচ্ছ, তুমি যদি ব্রেকটা ঠিকঠাক কাজে লাগাতে পারো, অর্থাৎ গাড়ির স্পিডকে তুমি কন্ট্রোলে রেখে চালাতে পারো, তাহলে তো তুমি ঠিক সময়তেই তোমার গন্তব্যস্থলে পৌঁছে যেতে পারো। কিন্তু যদি একবার তোমার বাইকটা নিয়ন্ত্রণ হারায়, তাহলে তো আর দুঃখের শেষ থাকবে না। হাত পা ভেঙে সারা জীবনের জন্য পঙ্গু হয়ে যেতে পারো, নয়তো স্পট ডেডও হয়ে যেতে পারো। যে কোনো গতিশীল কিছুকে নিয়ন্ত্রণে রেখে চালাতে পারলে তুমি তোমার গন্তব্যে ঠিকই পৌঁছতে পারো। আর যদি তুমি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলো, তাহলে সেটা সত্যিই হার্মফুল হয়ে যেতে পারে। কিন্তু আমরা আমাদের মনকে কখনো পরীক্ষা করে দেখেছি নাকি যে আমাদের নিয়ন্ত্রণ ক্ষমতা সত্যি কতটা আছে? অনেক সময় তো এটা আমরা বুঝতেই পারি না। এটা কিন্তু একটা পরীক্ষা করার বিষয়। এখন তুমি এটা কি করে পরীক্ষা করতে পারবে তার কয়েকটা উপায় আছে। তুমি তোমার মনের ইচ্ছার বিরুদ্ধে কটা কাজ করে দেখো তো। যেমন ধরো তুমি সারাদিন ধরে টিভি দেখতে ভালোবাসো, কিন্তু অন্তত সাত দিন অন্তত সাত দিনের জন্য তুমি টিভির সামনে না গিয়ে থাকতে পারো কিনা দেখো তো। যে সিগারেটের নেশায় একদম মশগুল হয়ে থাকে, সে যদি একবার কোনো এক মুহূর্তে চিন্তা করে যে আমি আজকের থেকে অন্তত পক্ষে দশ দিনের জন্য সিগারেট ছুঁয়েও দেখবো না, যদি এই কাজটা সে করতে পারে তাহলে বুঝতে হবে সে তার মনের নিজেই নিয়ন্ত্রক। বা তুমি যদি আজ থেকে একটু ভেবেই দেখো যে আজকে থেকে আমি ঠিক রাত দশটার মধ্যে শুয়ে ঘুমিয়ে পড়বো, অন্তত পক্ষে মিনিমাম সাত দিন করেই দেখো না বন্ধু, তুমি এটা করতে পারো কিনা। যদি সেটা করতে তুমি সফল হও তাহলে বুঝে নিও তুমি তোমার মনের নিজেই নিয়ন্ত্রক, অর্থাৎ তুমি তোমার মনকে নিজে নিজেই পরিচালনা করতে পারো। তোমাকে কারোর বকুনিতে বা কারোর ভয় কিছু করতে হচ্ছে না। তুমি তোমার সেই কাজটা একমাত্র নিজের জন্য ভেবে করছো, অন্য কারোর কথায় নয়। যে প্রত্যেকদিন দুটো করে পান চিবিয়ে খায়, সে যদি অন্তত পক্ষে পাঁচটা দিনও পানটা ছিঁড়ে থাকতে পারে, সেটা করেও সে যাচাই করে দেখতে পারে তার মনের জোর কতটা বেশি। তোমরা যারা যারা লেট করে ঘুম থেকে ওঠো, ঘুম থেকে উঠতেই বড্ড আলস্যি করো, তারা যদি একবার ডিসাইড করো যে আমি কালকে সকাল থেকে ভোর সাড়ে পাঁচটা বা ছটার মধ্যে উঠে পড়বো, অ্যালার্ম দিয়ে রাখো না, আর এই কাজটা যদি তারা করতে পারে তাহলে অবশ্যই সে তার মনের নিয়ন্ত্রক। অনেকে তো আবার আছে যারা মোবাইলে বা ঘড়িতে অ্যালার্ম দিয়ে রাখে তো ঠিকই, কিন্তু ঘুমের মধ্যে আবার অ্যালার্মটাকে থামিয়ে বন্ধ করে দিয়ে আবারও গভীর সুখনিদ্রায় মন দেয়। না না, ওই রকম কাজটি কিন্তু ভুলেও করো না বন্ধু। তুমি যে সময় উঠবে ঠিক করেছো, তুমি ঠিক সেই সময়তেই অ্যালার্ম দাও। এইরকম কাজ করো না যে তুমি দুটো চারটে অ্যালার্ম দিয়ে পরপর রেখে দিলে আর বারবার করে সেটাকে স্নুজ মুডে পাঠিয়ে দিলে, আর তারপর ঘন্টার পর ঘন্টা দিব্যি ঘুমিয়ে নিলে, আর উঠলে সেই রোজকার মতো বেলা করে। ওই রকম কাজ করলে কোনোই লাভ হবে না। ভোর পাঁচটা তো পাঁচটাই, অথবা ভোর ছটা তো ছটাই, যেটা তুমি নিজে মনস্থির করছো ঠিক সেই সময়তেই অ্যালার্ম দিয়ে ঘুম থেকে ওঠার চেষ্টা করো। দেখো এই কাজটা তুমি অন্তত সাত দিন করতে পারো কিনা। যদি এটা তুমি করতে ব্যর্থ হও তাহলে বুঝতে হবে মন তোমার কিন্তু নিয়ন্ত্রণে নেই। আর এই ধরনের বোকা মানুষদের দিয়ে কিন্তু অন্য লোকেরা যে যার ইচ্ছা মতো অনেক কিছুই খারাপ কাজও করিয়ে নিতে পারে। সুতরাং আজকে থেকে নিজের মনের কাণ্ডারি নিজেই হওয়ার চেষ্টা করো। মনে করো তোমার কোনো বন্ধু দিনরাত গেম খেলতে ভালোবাসে, যদি তুমি তোমার বন্ধুকে বুঝিয়ে এই গেম খেলা থেকে সরিয়ে রাখতে পারো তাহলে বুঝে যেও তোমার বন্ধু জীবনে একদিন উন্নতিও করতে পারে। আর যে কয়েকজন তোমরা সোশ্যাল মিডিয়ায় বড্ড বেশিভাবে অ্যাডিক্টেড হয়ে পড়েছো তাদের ক্ষেত্রে বলবো তোমরা ফেসবুক আগামী পনেরো দিনের জন্য আনইনস্টল করে রাখো, অথবা পনেরো দিনের জন্য ফেসবুক না চালিয়ে দেখো। যদি তুমি করতে পারো তাহলে অবশ্যই তুমি মনের নিয়ন্ত্রক। তুমি যদি প্রত্যেক দিন অনেক রাত পর্যন্ত জেগে থেকে যদি ইউটিউবে সারাক্ষণ ধরে শুধু স্ক্রল করেই থাকো তাহলে বলবো দশ দিনের জন্য হলেও অন্তত তুমি সে কাজটা করা থেকে বিরত থাকো। যদি করতে পারো তাহলে অবশ্যই তুমি তোমার মনের নিয়ন্ত্রক নিজেই হবে।
যারা যে জিনিসগুলো দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছ বা তাড়িত হচ্ছ, এরকম অন্তত দু চারটে কাজকে পনেরো কুড়ি দিনের একটা চ্যালেঞ্জ নিয়ে যদি না করে থাকতে পারো, তাহলে তুমি জীবনে সত্যি একদিন সফলতা পেতে পারো। আর যদি তুমি এগুলো না করতে পারো, তাহলে তুমি একেবারেই জীবনে পিছিয়ে যেতে পারো, কারণ তোমার মনের কন্ট্রোল তো অন্য কেউ একজন নিয়ে বসে রয়েছে। এরকম মানুষেরা জীবনে সহজে উন্নতি করতেও পারে না। তাই এখন থেকে মনের নিয়ন্ত্রণটা দ্রুত তোমরা নিজেদের হাতে নিয়ে নেওয়ার চেষ্টা করো। আমি পারছি না, আমার দ্বারা কিছু হবে না, এসব কথা মাথা থেকে একদম দূরে সরিয়ে ফেলো। আজ থেকে তুমি ভাবো যে হ্যাঁ, তুমি পারবে, তুমি নিশ্চয়ই করতে পারবে আর করে দেখাবে। দেখো, সফলতা তোমার পাশেই থাকবে। সমস্ত লোকজন তোমাকে অবাক হয়ে তাকিয়ে দেখবে। তোমার এই পরিবর্তন তোমাকে অনেক দূর পর্যন্ত পৌঁছে দিতে পারে। হয়তো দেখবে ভগবানের আশীর্বাদে তোমরা সত্যি একদিন জীবনের সর্বোচ্চ চূড়ায় আরোহণ করতে পারবে। জীবন আসলে এতটাও কঠিন নয়, আমরা বোকার মতো শুধু শুধুই সবকিছুকে জটিল করে ফেলি। So be the pilot or driver of your own mind. আজকে এই পর্যন্তই বন্ধুরা, ভালো থেকো সবাই।